কী চায় সেরকম করার চেষ্টা করছেন কিন্তু ওনার সবচেয়ে বড় কি জানেন ধরা যাক আমি একজন বিএনপির খুবই অনুগত লোক বিএনপিকে ভালোবাসি ধরা যাক হাইপোতিখ্য আমি যদি প্রশ্ন করি আমার নেতা বিদেশি কেন উনি কী জবাব দিবেন উনি কেন বিদেশে ওইখানে বৈশা বৈশা উনি দেশের জনগণকে জ্ঞান দিচ্ছেন আপনারা এটা করেন না আপনারা সেটা করেন না আপনার জ্ঞান আমি শুনবো কেন আপনাকে আমি আপনি জ্ঞান না শুনলে আমার নগদ লাভ প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে আপনি যান আমি তো কিছু খোঁজখবর রাখি রে ভাই গ্রামাঞ্চলে আওয়ামী লীগ যে সময় জায়গায় চাঁদাবাজি করতো সবগুলো এখন বিএনপির লোকজন দখল করে বসে আছে আসছে তার বিদেশ বসে বলতেছে তোমাকে বহিষ্কার করব এটা করলে এটা করব এই নির্বাচন সহজ হবে না কঠিন হবে এই কথা তো গত নির্বাচনের আগে আওয়ামী লীগের সভানেত্রীও বলছে শেখ হাসিনা বলে নাই এই নির্বাচন কিন্তু আগের মতো হবে না কঠিন হবে বলছি যদি কী আসে যায় অত এই দেশের মানুষের কী আসে যায় উনি ওইখানে বসে বলতেছেন ওনার কথা কি আসে যায় বলে আপনি আমাকে ওই লোক যে বিএনপি এখন যে চাঁদাবাজি করতেছে ও কি ওনার কথা শুনে নিয়ে চাঁদাবাজি বন্ধ করছে ভাই ওরা তো আল্লাহর কথাই শুনে না আল্লাহরা বলে নাই যে তুমি চাঁদাবাজি এ করো না ওর শুনে তো তার ওর কথা শুনবো ওনারা এখন উচিত দেশে এসে পুরা দেশে ঘোরা উনি আমি ইংল্যান্ডের আরাম ছেড়ে দেশে আসতে চায় না ভাই কি হবে আমি বুঝতে পারি না এরাই তো আমাদের আগামী দিনের একান্ডারি হবে কোনো লজিক নেই ওনার বিরুদ্ধে কোনো মামলা নাই আগে বলা হতো যে ওনার বিরুদ্ধে মামলা আছে ওনাকে জেলে ঢুকিয়ে নিয়ে গেছে না মাইরা ফেলবে এখন উনি কি বলবে ব্যাখ্যা দেখ আমি ওনার কাছ থেকে ব্যাখ্যা জানতে চাই উনি ব্যাখ্যা করবেন যে এই কারণে আমার জন্য দেশ নিরাপদ না এত কিছুর পর এই বাস্তবতাতেও বর্তমানে এই অবস্থাতেও উনি যদি মনে করেন এই দেশ ওনার জন্য নিরাপদ না তাহলে এই দেশে আমি আপনি কিভাবে থাকবো এই দেশে ওনার কর্মীরা নেতারা কীভাবে থাকবে তারা তো থাকতে পারছে আপনি আসেন না কেন আমি ওনার কথা শুনি না আগে শুনতাম খুব মন্দির মাঝখানে খুব মন শুনতাম যে এলাকা তো ভালো ভালো কথা বলতেছি এই কথা আমার কি মর্থ আছে আমার কাছে কোনো অর্থ বহন করে না এখন আর পরিষ্কার কথা পাই আপনি দেশকে ভালোবাসেন আপনি দেশের পার্সকে বুঝতে পারেন আপনি যদি আমার পার্স বুঝতে চান হয় আমার নারী ধরতে হবে অথবা একটা নল দিয়ে হলে আমাকে ধরতে হবে তো আপনি দূরে বসে বসে আমার পার্স বুঝতে আপনি যত বড় না কেন পারবেন না রে ভাই এটা হয় না মানে যদি হয় তাহলে হয়তো সম্ভব লাগবে লাগবে যারা অন্যায়কারীদের দ্বারা নিপীড়িত হয়েছে আমরা তাদের ভিডিওগুলা তুলে ধরি বন্ধুরা আমাদেরকে সহযোগিতা করুন আপনাদের সহযোগিতা ছাড়া আমরা কখনোই এই কাজটি করতে পারবো না সুতরাং আমাদেরকে সহযোগিতা করতে আপনারা সবাই সাবস্ক্রাইব করুন লাইক করুন এবং কমেন্টস এর মাধ্যমে অবশ্যই আপনাদের মতামতগুলি জানিয়ে দিবেন বন্ধুরা আমাদেরকে আরো বিভিন্নভাবে আপনারা সহযোগিতা করতে পারবেন যত ধরনের সহযোগিতা রয়েছে সেই সহযোগিতাগুলি আমরা আপনার কাছে আশা রাখি ভালো থাকুন সুস্থ থাকুন বন্ধুরা সালাম আলাইকুম